এত ঠান্ডাতে আমাদের এবছর শীত, শীতের সময় শীত হবে এটা ঠিক কথা, কিন্তু প্রচণ্ড শীত, যেটা মায়েদের খুব কষ্ট হচ্ছে। আর এই মুহূর্তে যারা আমার সামনে উপস্থিত আছেন প্রত্যেককে আমি প্রণাম জানাচ্ছি, কারণ আমি বুঝতে পারছি যে আপনাদের এত কষ্ট হচ্ছে, আপনারা ভাবছেন যে সারা রাত এইভাবেই চলবে নাকি। না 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 না, সারা রাত চলবে না, আমরা এখনই শেষ করছি। তবে একটু সম্মান তো জানাই, আপনাদের কাছে এসেছি, তাই যেনারা আমাদের স্বামী বিবেকানন্দকে নিয়ে কাল থেকে আজ এই দুদিন ধরে যে অনুষ্ঠান সূচি রেখেছেন এবং তারা যে অক্লান্ত পরিশ্রম করে আবার আপনাদের কাছে এবং আমাদের কাছে এত সুন্দর দুটো দিন উপহার দিয়েছেন, তার জন্য মৃণালবাবু সমেত ওনার পুরো টিমকে আমি অজস্র অজস্র ধন্যবাদ জানাবো এবং সম্মান জানাবো। তারা আমাদের ময়নার বুকে স্বামী বিবেকানন্দের চেতনাকে প্রস্ফুটিত করবার জন্য এত সুন্দর একটা প্রোগ্রাম রেখেছেন। কালকে অনেকগুলো সভা অনুষ্ঠান হয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যম দিয়ে। সোমনাথবাবুর বক্তব্য আমি শুনেছি, উনি খুব সুন্দর বলেন এবং কালকেও বলেছিলেন। আমি জানি যারা ধর্মপরায়ণ মানুষ তারা এটাকে খুব সুন্দরভাবে উপভোগ করেছেন। তো সেই জায়গা থেকে বলবো এই অনুষ্ঠান অনেক শ্রীবৃদ্ধি হবে নিশ্চয়ই। আজকে আমাদের এই মুহূর্তে যে অনুষ্ঠান আছে বস্ত্রদান সেটা হবে। তো সকাল থেকে মানুষের একটু সেবা যত্ন হয়েছে, সব হয়েছে, যাত্রা আছে, খুবই আনন্দের বিষয়। তাই আমরা বিশেষভাবে আর কোনো সময় নেব না। সবাইকে সম্মান জানিয়ে আমাদের মিডিয়ার ভাই আছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন অভিজিৎ ভাই, আমাদের জেলা পরিষদের একজন মেম্বার, উনি আমার ভাতৃপ্রতিম, ওনাকেও সম্মান জানাচ্ছি, সম্মান জানাচ্ছি এই পরিবেশের সমস্ত টিম, যাকে মৃণালবাবুরা এত দিন ধরে আজ 8-9 বছর ধরে বয়ে নিয়ে যাচ্ছে এবং আমি জানি এটা আরও দীর্ঘস্থায়ী হবে এবং তাদেরকে সবাইকে সম্মান জানাচ্ছি। সুদর্শনবাবু এত সুন্দর করে বললেন, তাকেও সম্মান জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম। আমি কর্তৃপক্ষের কাছে চাইবো যে বস্ত্র বিতরণীটা এখনই শুরু হোক।